দেখে অবাক হচ্ছেন তো? অবাক হওয়ারই কথা। এটি ব্রাজিলের একটি ভয়ঙ্কর দ্বীপ। এই দ্বীপটি এতটাই ভয়ঙ্কর যে এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। এই দ্বীপে যেদিকে তাকাবেন শুধুই সাপ দেখতে পাবেন। এই দ্বীপে এতই সাপ রয়েছে যে তার ফলে কোনো মানুষই এখানে প্রবেশ করতে পারে না। আটলান্টিক মহাসাগরের ওপরে ব্রাজিলের উপকূলে এই দ্বীপটি অবস্থিত। বাইরে থেকে এই দ্বীপটি এতই সুন্দর যে যে কেউ এই দ্বীপে বেড়াতে যেতে চাইবেন, কিন্তু আসলেই দ্বীপটি অতি ভয়ঙ্কর। গবেষকদের মতে দ্বীপটির প্রতি বর্গমিটারে 1 থেকে 5টি সাপ দেখতে পাওয়া যায়, যার ফলে ব্রাজিলের উপকূলে এই দ্বীপটিতে কোনো সাধারণ মানুষের প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে। Bureau report, Bongo live, Kolkata.